না, মুখোমুখি না, নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে।
যেটা করতে হবে না, তাহলে
লিস্ট করা।
ওই পাশে যান।
হ্যাঁ, অনুমান 2টা দিকে আমি থানা থেকে সংবাদ পাই যে একটা বাংলাদেশের একটা দ্রুতগামী গরুর ট্রাক রাস্তা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। তাৎক্ষণিক আমি আমার সাব ইন্সপেক্টর পাঠাই এবং আমি সাথে সাথে আসি। আইসা দেখি যে গরুর ট্রাক, 14টা গরুবাহী একটি ট্রাক কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটির এলাকা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করে আসে। এখানে ড্রাইভার বেপরোয়া চালাইয়া নিয়ন্ত্রণ হারাইয়া পাশে খাদে ফেলে দেয় গাড়িটা। ওই গাড়িতে উপরে লোক ছিল, গরুর ব্যাপারী ব্যবসায়ীরা। আর 14টা গরুর মধ্যে দুইটা গরু মারা গেছে এবং ওই উপরে যে রাখাল বা গরুর মালিক ছিল, ওদের মধ্যে দুইজন মারা গেছে। আমরা তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিসের সহায়তায় তাদের উদ্ধার করি এবং গরুগুলো উদ্ধার করি এলাকার লোকজন সহায়তায়, এবং এখন আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন।